নিজ হাতে লাগানো বারান্দার গাছের পুঁইশাক আজকে বারান্দাতেই রান্না করব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এখানে যে পুঁইশাকগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার বারান্দার গাছের নিজ হাতে লাগানো। এই ফ্রেশ ফ্রেশ পুঁইশাকগুলো আজকে আমি বারান্দাতেই কুটবো আর বারান্দাতেই রান্না করবো আর recipe টি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি শাকগুলোকে আঁশ ছাড়িয়ে ভালো মতো কুটে নিব। এই যে শাকগুলো কুটা হয়ে গেছে, এখন শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। চলে আসলাম রান্না করতে। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। মরিচটাকে তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি তো শাকের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। রসুন কুচিটাকেও তেলের মধ্যে একটু হালকা ভেজে নিব। ভিডিওর মাঝে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। রান্না করতে করতে আমাদের চারপাশের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আজকে অনেক গরম পড়েছে, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে আমি সফট করে নিব। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, শাকের পরিমাণ বুঝে। সবগুলো উপকরণই আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী দিবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শাকের মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলোকে প্যানে দিয়ে দিব।
আমি তো বলেছি শাকটা আমাদের বারান্দার গাছের, গাছটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ, এই গাছ থেকে আমি শাক নিয়ে রান্না করছি। আরো একটা গাছ আছে, এটা ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। নিজ হাতে লাগানো পুঁইশাক গাছ, ফ্রেশ ফ্রেশ শাক। এই বারান্দার মতো স্বল্প জায়গায় চাষ করে রান্না করার অনুভূতিটাই আলাদা। এই পুঁইশাক ভাজিটা রান্না করার সময় আমি দুই একবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন পুঁইশাকের কালারটা কত সুন্দর হয়েছে। আর এই পুঁইশাকগুলো হচ্ছে লাল পুঁইশাক, দেখতেই তো লোভনীয় লাগছে। আজকে মজা করে পুঁইশাক দিয়ে ভাত খাবো। শাকটাকে নেড়ে চেড়ে সফট করে নিচ্ছি। বারান্দায় বসে বারান্দার পুঁইশাক রান্না করতে আমার তো অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। শাকসবজি তো আমার বরাবরই পছন্দ, তার মধ্যে পুঁইশাকও আমার শাকসবজির তালিকার মধ্যে আছে। এই বারান্দার স্বল্প জায়গায় আমি পুঁই শাক করেছি, আর কলমি শাক তো করেছিলাম, এগুলো তো আপনাদেরকে শেয়ার করেছি। আর এখন আছে পাট শাক, পাট শাকও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। রান্না করতে করতে খেয়াল করলাম আকাশটা অনেক সুন্দর লাগছে, তাই একটু ওই মুহূর্তের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। বারান্দায় যে এই গাছটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই গাছটা আমাদের নতুন সদস্য। এই গাছটা লতা পাতাটা ছড়িয়ে আছে, দেখতে অনেক ভালো লাগে।
চলে আসলাম আবার রান্নায়। পুঁইশাকটা তো প্রায় কুক হয়ে গেছে। আজকে তো বারান্দায় বসে প্রাকৃতিক পরিবেশে পুঁইশাকের recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য আরেক দিন অন্য কিছুর recipe আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার পুঁইশাক ভাজিটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।